নদীয়া জেলা একদা ন্যায় ও জ্যোতিষ ও স্মৃতিশাস্ত্রের চর্চার জন্য বিখ্যাত ছিল। জ্যোতিষশাস্ত্র চর্চায় যারা খ্যাতি অর্জন করেছিলেন তাদের মধ্যে প্রথমেই নাম করতে হয় রামরুদ্র বিদ্যানিধির। তিনি ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্রের অন্যতম সভাসদ। তার মতো শাস্ত্রজ্ঞ পণ্ডিত ও জ্যোতিষ তখন নদীয়া তথা বাংলায় কেউ ছিলেন না। বহু জ্যোতিষ গ্রন্থ লিখেছিলেন তিনি, আবার পঞ্জিকাও লিখতেন। তার সম্পর্কে যেসব লোকশ্রুতি প্রচলিত আছে বা লোককথা প্রচলিত আছে এই নদীয়া জেলায়, সেগুলি আজ শোনা যাক। শোনা যায় তিনি একবার কৃষ্ণচন্দ্রের সঙ্গে নবাবের দরবারে গিয়ে মহারাজাকে বিপুল পরিমাণ রাজস্বের হাত থেকে রক্ষা করেছিলেন। মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রায়ই রাজস্ব বাকি পড়ত। নবাব তাকে ডেকে পাঠাতেন মুর্শিদাবাদে, কারাগারে নিক্ষেপ করেছিলেন বেশ কয়েকবার। সেবারও ওই রাজস্ব বাকি পড়াতেই ডাক পড়েছে নবাবের দরবারে। মহারাজা কৃষ্ণচন্দ্র সঙ্গে সঙ্গে তিনি গেলেন, সঙ্গে নিয়ে গেলেন বিখ্যাত রামরুদ্র বিদ্যানিধিকে, জ্যোতিষ রামরুদ্র বিদ্যানিধিকে। কথায় কথায় নবাব হঠাৎ একসময় প্রশ্ন করলেন, আজ কি তিথি যেন? রামরুদ্র উত্তরে বললেন, আজ পূর্ণিমা, আজ সারা রাত্রি চাঁদ থাকবে। হ্যাঁ খোদাবন্ধ, সারা রাত চাঁদ থাকবে, কিন্তু আপনি তো পঞ্জিকায় লিখেছেন যে আজ চন্দ্রগ্রহণ, তাহলে কি ভুল বিচার করেছেন? লিখেছি বিচার করেই, তবে চন্দ্রগ্রহণ হবে না আজ। যদি চন্দ্রগ্রহণ না হয় তবে পুরস্কার পাবেন, কিন্তু যদি হয় কঠোর শাস্তি পেতে পারেন। নবাব একথা বললেন রামরুদ্রকে। রামরুদ্র বললেন, বেশ, আপনার যেমন অভিপ্রায় তেমনই করবেন। সভা ভঙ্গ হলে মহারাজাকে চিন্তিত দেখে বিদ্যানিধি বললেন, মহারাজ আপনি নিশ্চিত থাকুন, তবে আজ আর আমাকে খুঁজবেন না, আমার বিশেষ একটি পূজা পাঠ আছে, কাল সকালে আমি দেখা করব আপনার সঙ্গে। এরপর একটা ভারী তামার কলসি, তামার থালা, একটু আটটি জবা ফুল, অন্যান্য পূজার উপকরণ নিয়ে তিনি গঙ্গার চরে শুরু করলেন পূজা পাঠ। মন্ত্র বলে রাহুকে আকর্ষণ করে বন্দি করলেন ওই তামার কলসিতে। তারপরে শুরু করলেন জপ। নবাব ছাদের উপরে বসে দেখতে লাগলেন চন্দ্রগ্রহণ হয় কিনা। মহারাজাও আছেন নবাবের পাশে, কিন্তু কই রাহুকে চন্দ্রকে গ্রাস করছেন না। রাত্রি গভীর থেকে গভীরতর হলো। নবাব আর বসে থাকতে পারলেন না, তার চোখে ঘুমে ঢলছে, তিনি ঘুমোতে গেলেন। মাঘ মাসের সেই ভোরে নবাব ঘুম থেকে উঠে দেখলেন চন্দ্রের ছায়া মিলিয়ে যাচ্ছে আকাশে, একটু একটু করে সূর্যের কিরণে উদ্ভাসিত হচ্ছে চতুর্দিক। বিস্মিত হলেন নবাব আলীবর্দী। যথাসময়ে মহারাজা কৃষ্ণচন্দ্র বিদ্যানিধিকে নিয়ে নবাবের দরবারে এলেন। নবাব বিদ্যানিধিকে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে নানা প্রশ্ন করার পরে বললেন, আমি খুবই খুশি হয়েছি আপনার উপরে, এখন বলুন পুরস্কার স্বরূপ কি চান? নবাবের সভাসদ এতক্ষণে সেই বিখ্যাত পণ্ডিতকে দেখেছিলেন আর প্রশংসা করছিলেন। এখন তারও উদ্গ্রীব কি পুরস্কার প্রার্থনা করেন ওই বিখ্যাত পণ্ডিত তা জানার জন্য।
বিদ্যানিধি সভাসদদের ওপর চোখ বুলিয়ে নবাবের দিকে তাকিয়ে বললেন, খোদাবন্ধ, মহারাজা খুশি হলেই আমি খুশি হব, অতএব আমি চাই মহারাজের মুখে আপনি হাসি ফোটান। মৃদু হেসে আলীবর্দী মুগ্ধ হলেন পণ্ডিতের রাজভক্তি দেখে। তারপরে কৃষ্ণচন্দ্র এবং বিদ্যানিধির মুখের উপরে চোখ বুলিয়ে বললেন, বেশ তাই হোক, মহারাজা হাসুন। সেবার কয়েক লক্ষ টাকা রাজস্ব মুকুব হয়ে গিয়েছিল মহারাজা কৃষ্ণচন্দ্রের। এই কাহিনী কতদূর সত্যি তা বলা কঠিন, কিন্তু রামরুদ্রের জ্যোতিষ জ্ঞানের শ্রেষ্ঠত্ব সম্বন্ধে সে যুগে কোনো দ্বিমত ছিল না। তিনি পঞ্চকোটের রাজার সভাসদ ছিলেন। তার ছাত্রদের মধ্যে হরিদেব বিদ্যানিধি ছিলেন বর্ধমানের মহারাজের সভাপণ্ডিত ও বিখ্যাত জ্যোতির্পণ্ডিত।